বধূর সাথে বসে আছে বৃষ্টি। বৃষ্টিকে ঘিরে বসে আছে বৃষ্টির সমবয়সী অনেক মেয়ে। সবাই বৃষ্টির সাথে মজা করছে, দুষ্টুমি করছে। বৃষ্টির মনটা খুব খুশি, হেসে হেসে কথা বলছে সবার সাথে। একটু পরে নীলের সাথে বিয়ে হবে বৃষ্টির। নিজের পছন্দের মানুষের সাথে বিয়ে হবে বলে আনন্দ যেন আর শেষ হচ্ছে না বৃষ্টির মনে। হঠাৎ নীলের মা এসে বৃষ্টিকে বলল,
দেখি দেখি আমার নীলামাকে কেমন লাগছে দেখি। মাশাল্লাহ, আমার নীলামাকে বধূর সাজে একদম রাজরানীর মতন লাগছে। আমার ছেলেটার কপাল খুব ভালো, তাই তোর মতন একটা জীবনসঙ্গী পাচ্ছে ও।
নীলের মায়ের কথা শুনে লজ্জায় লাল হয়ে গেল বৃষ্টি। বৃষ্টিকে লজ্জা পেতে দেখে নীলের মা বলে,
এত লজ্জা পেতে হবে না মামুনি, একটু পরেই কাজী সাহেব আসবেন বিয়ে পড়াতে। আমি এখন আসি। এই তোরা আমার নীলা মায়ের দিকে খেয়াল রাখিস।
কথাটা বলে বৃষ্টির কপালে চুমু এঁকে দিয়ে চলে গেল নীলের মা। বৃষ্টি লজ্জা মাখা মুখ করে বসে রইল। আজ যে তার খুব আনন্দের একটা দিন, তার ভালোবাসার মানুষ নীলের সাথে তার বিয়ে হচ্ছে, ভাবতেই ভালো লাগছে বৃষ্টির। এরপর দুজন মেয়ে এসে সবাইকে সহ বৃষ্টিকে বলল। মেয়ে দুটোর কথা শুনে লজ্জারঙ মুখ করে উঠে দাঁড়ালো বৃষ্টি। তারপর সবার সাথে নিচে নেমে গেল। নীল আর বৃষ্টিকে সামনাসামনি দুটো স্টেজে বসানো হলো। বৃষ্টি আর চোখে তার ভালোবাসার মানুষ নীলকে একবার দেখে নিল। শেরওয়ানিতে বেশ সুন্দর লাগছে নীলকে, আর নীলের চোখও এখন তার নীলার দিকে। নীলকে দেখতে বেশ হ্যান্ডসাম, পাঁচ ফুট দশ ইঞ্চি লম্বা, গায়ের রং উজ্জ্বল শ্যামা, বেশ বডি বিল্ডারও আছে। শেরওয়ানিতে যেন আরও বেশি সুন্দর লাগছে আজ নীলকে। কাজী সাহেব এসে বিয়ে পড়াতে শুরু করলেন। কাজী সাহেব যখনই বৃষ্টিকে কবুল বলতে বললেন, তখনই অনেকগুলো কালো পোশাক পরা লোক হনহনিয়ে ঢুকলো বাসার ভিতরে, আর তাদের পিছন পিছন ঢুকলো একজন সুদর্শন ছেলে, প্রায় ছ ফুট হাইট, গায়ের রং ফর্সা, চুলগুলো অনেক সিল্ক আর স্টাইল করা, মুখে খোঁচা খোঁচা দাড়ি আর বডি বিল্ডার। হাতে সিগারেট নিয়ে খেতে খেতে বাসার ভিতরে ঢুকলো সে। তারপর সোজা চলে গেল বৃষ্টির কাছে। ছেলেটাকে দেখে সবাই হাঁ করে তাকিয়ে আছে, কেউ কিছুই বুঝতে পারছে না। হঠাৎ নীলের বাবা বলে উঠল,
এ কি, আপনারা কারা? আর আমার বাসায় এলেন ভিতরে কি করে? Security, security!
এতটুকুই বলতে ছেলেটি পিস্তল হাতে উপর থেকে ফাঁকা গুলি করলো। সাথে সাথে ভয়ে জড়সড় হয়ে গেল সবাই। তখনই ছেলেটি নীলের বাবার দিকে তাকিয়ে বলল, ছেলেটার কথা শুনে কিছুটা ভয় পেল নীলের বাবা, কিন্তু নীল ভয় না পেয়ে এগিয়ে এসে বলল,
কে আপনারা আর এখানে কি চাই? এটা কোনো গুন্ডামি করার জায়গা নয় যে আপনারা এখানে এসে গুন্ডামি করবেন।
নীলের কথা শুনে ছেলেটি ভয়ানকভাবে হাসতে লাগলো। তারপর হাসি থামিয়ে বলল, ছেলেটার কথা শুনে রাগে আগুন হয়ে গেল নীল। এদিকে বৃষ্টি ভয়ে গুটিসুটি মেরে বসে আছে। নীল রেগে গিয়ে বলল,
What do you mean? মুখ সামলে কথা বলুন। কে আপনি আর এখানে এসে এসব বলার মানে কি?
আমি গিয়ে জানতে চাও? তাহলে শোনো, আমি তোমার হবু বউয়ের প্রথম এবং শেষ স্বামী হাসান চৌধুরী শ্রাবণ, যাকে এক বছর আগে বিয়ের রাতে ছেড়ে চলে এসেছিল তোমার হবু বউ বৃষ্টি।
শ্রাবণের কথা শুনে সবাই অবাক হয়ে গেল। আর নীল দুপা পিছিয়ে গিয়ে বলল,
আ আপনি এসব কি বলছেন? নীলা বিবাহিত আর আপনি ওনার স্বামী? কি প্রমাণ আছে আপনার কাছে?
প্রমাণ দেখতে চাও? ওয়েট।
কথাটা বলে বৃষ্টির কাছে এগিয়ে গেল শ্রাবণ। তারপর বৃষ্টির দিকে ঝুঁকে বলল,
সুইটহার্ট, আমাকে কি এত তাড়াতাড়ি ভুলে গেছো তুমি? এখানে সবাইকে বলে দাও আমি তোমার স্বামী শ্রাবণ আর তুমি আমার বউ চাঁদনি আক্তার বৃষ্টি।
শ্রাবণের কথা শুনে উঠে দাঁড়ালো বৃষ্টি। তারপর রাগী গলায় বলল,
আমি বৃষ্টি নই, আমার নাম নীলা। আর আমি আপনাকে চিনি না। কে আপনি? কেন এমন করছেন এখানে এসে?
বৃষ্টির কথা শুনে রাগ উঠে গেল শ্রাবণের। শ্রাবণ রাগী গলায় বলল,
বৃষ্টি, আমি জানি তুমি আমায় খুব ভালো করেই চিনতে পারছো, কিন্তু নাটক করছো আমার থেকে বাঁচতে। সেটা তো আর সম্ভব নয় সুইটহার্ট, তোমাকে তো আমার সাথেই যেতে হবে।
না না, নীলা নাটক করছে না বাবা, নীলা সত্যিই কথা বলছে।
নীলের মায়ের কথা শুনে পিছন ঘুরে ভ্রু কুঁচকে নীলের মায়ের দিকে তাকালো শ্রাবণ। নীলের মা শ্রাবণের সামনে এসে দাঁড়িয়ে বলতে লাগলো,
তুমি হয়তো সত্যি বলছো বাবা, কিন্তু নীলাও কিন্তু মিথ্যে বলছে না। ও তোমাকে সত্যিই চিনতে পারছে না, কারণ এক বছর আগে আমাদের গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে নীলা নিজের স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে।
নীলের মায়ের কথা শুনে অবাক চোখে বৃষ্টির দিকে তাকালো শ্রাবণ। তারপর নীলের মায়ের দিকে তাকিয়ে বলল,
এসব আপনি কি বলছেন?
হ্যাঁ, আমি ঠিকই বলছি বাবা। নীলাকে আমরা এক বছর আগে একদিন গভীর রাতে আমাদের গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হওয়ার অবস্থায় পাই। সেই সেই অ্যাক্সিডেন্টে নীলা ওর মাথায় অনেক চোট পায়, যার ফলে ওর মন থেকে পুরনো সব স্মৃতি মুছে গেছে। তারপর থেকে আমরা অনেক খুঁজেছি ওর বাড়ির লোককে, কিন্তু কাউকে পাইনি। তখন নীলাকে আমি আমার নিজের মেয়ে মনে করে আমার কাছেই রেখে দিই। আর এই এক বছরে আমার ছেলে নীল আর নীলা মাকে একে অপরের পছন্দ করতে শুরু করে। তাই আমরা নীলের সাথে নীলার বিয়ে দিচ্ছিলাম আজ। কিন্তু আমরা কখনো ভাবতে পারিনি আজকে কেউ একজন আসবে ওর আসল পরিচয় নিয়ে, আর সেটা ওর স্বামী।
নীলের মায়ের কথা শুনে শ্রাবণ কিছু বলার আগে বৃষ্টি দৌড়িয়ে এসে নীলের মায়ের পিছনে দাঁড়িয়ে বলল,
আমি এনাকে চিনি না মামুনি, তুমি এনার কথা বিশ্বাস করে আমায় এনার সাথে যেতে বলো না প্লিজ। আমি নীলকে আমি নীলকে ভালোবাসি। আমি নীলকে ছাড়া আর কাউকে আমার স্বামী হিসেবে মানতে পারবো না। প্লিজ মামুনি, তুমি আমাকে এই সন্ত্রাসীটার হাতে তুলে দিও না।
বৃষ্টির কথা শুনে মাথা গরম হয়ে গেল শ্রাবণের। শ্রাবণ বৃষ্টির হাত ধরে টান দিয়ে এক ঝটকায় বৃষ্টিকে নিজের বুকে নিয়ে নিল। তারপর বৃষ্টিকে শক্ত করে বুকের সাথে চেপে ধরে বলল,
তোমাকে তো আজ আমার সাথে যেতে হবেই সুইটহার্ট। তোমার সাথে যে আমার অনেক হিসাব নিকাশ বাকি আছে, সেটা তুমি চাও আর না চাও।
কথাগুলো বলেই বৃষ্টির মুখে রুমাল চেপে ধরে বৃষ্টিকে অজ্ঞান করে ফেললো শ্রাবণ। তারপর কোলে তুলে নিয়ে বলল,
আমি ওকে নিয়ে যাচ্ছি। এতদিন আমার বৃষ্টিকে আপনাদের বাসায় নিজের মেয়ের মতো করে রেখেছিলেন বলে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি ঢাকার number one businessman Hasan Chowdhury Shrabon. আপনাদের কখনো কোনো প্রয়োজন হলে অবশ্যই আমায় জানাবেন, আমি আপনাদের সহযোগিতা করব।
দাঁড়ান মিস্টার শ্রাবণ, আপনি এভাবে নীলাকে কোনো প্রমাণ ছাড়া নিয়ে যেতে পারেন না। আর তাছাড়া নীলা অতীতের সব কথা ভুলে গেছে। নীলা এখন আপনাকে আর চেনে না। নীলা আমায় ভালোবাসে আর আমিও নীলাকে। আপনি ওকে এভাবে নিয়ে যেতে পারেন না এখান থেকে।
নীলের কথা শুনে বাঁকা হেসে শ্রাবণ বলল,
কে আটকাবে ভাই বৃষ্টিকে নিয়ে যাওয়া থেকে? তুমি, নীল আহমেদ।
হ্যাঁ, আমিই আপনাকে আটকাবো, কারণ আমি নীলাকে ভালোবাসি আর নীলাও আমায় ভালোবাসে। আজ আমাদের বিয়ে। আপনি হঠাৎ কোথা থেকে এসে নিজেকে নীলার স্বামী বলে দাবি করবেন, এটা আর কেউ মানলেও আমি মানব না।
নীলের কথা শুনে রাগ যেন মাথায় উঠে গেল শ্রাবণের। শ্রাবণ নীলকে কিছু বলবে তার আগে নীলের বাবা এসে নীলকে থামিয়ে দিয়ে বলল,
আ- আ- আপনি কিছু মনে করবেন না মিস্টার শ্রাবণ চৌধুরী। নীল ছোট্ট ছেলে মানুষ, তাই আপনার ব্যাপারে ভালোভাবে কিছু না জেনে এমন বলেছে। আপনি নীলাকে নিয়ে যান, কোনো আমাদের প্রমাণ লাগবে না।
নীলের বাবার কথা শুনে নীল অবাক হয়ে বলল,
আব্বু, তুমি এসব কি বলছো আব্বু? চেনা নেই জানা নেই, কোনো প্রমাণ ছাড়া তুমি এভাবে আমার নীলাকে ওনার হাতে তুলে দিতে পারো না। এটা আর কেউ মানলেও আমি মানব না।
নীলের কথা শুনে নীলের হাত ধরে কিছুটা দূরে নিয়ে গেল নীলের বাবা। তারপর নীলের হাত ধরে আস্তে আস্তে বলল,
নীল, কি করছো তুমি? তুমি কি জানো না শ্রাবণ চৌধুরী আসলে কে? ঢাকার এমন কোনো মানুষ নেই যে ওনাকে কেউ চেনে না। বিজনেসম্যানে যেমন উনি সেরা, তেমনি ঢাকা শহরের ডনও উনি। গত এক বছর হলো ওনার কোনো খোঁজ খবর ছিল না। সবাই ভেবেছিল উনি মারা গেছে, জানি না কি হয়েছিল। কিন্তু উনি যখন আবার দেশে ফিরে এসেছে, নিশ্চয়ই তাহলে ওর রূপটা এখন আগের চেয়েও ভয়ঙ্কর হবে। এখন ওনাকে বাধা দিতে গেলে ও একবারও ভাববে না তোমাকে খুন করতে।
তাই বলে ওনাকে ভয় পেয়ে নিজের ভালোবাসার মানুষকে এভাবে কোনো প্রমাণ ছাড়া ওনার সাথে নিয়ে যেতে দিব আমি আব্বু? দরকার হলে আমি পুলিশের কাছে যাব, তবুও আমি ওনাকে এভাবে আমার নীলাকে নিয়ে যেতে দিব না।
নীলের কথা শুনে নীলের বাবা কিছু বলার আগেই শ্রাবণ বলে উঠল,
নীল আহমেদ, তুমি এখন এই শ্রাবণ সম্পর্কে কিছুই জানো না, তাই তুমি এইসব বলার সাহস পাচ্ছ। পুলিশের কোনো ক্ষমতা নেই এই শ্রাবণ চৌধুরীকে কিছু করার বা বলার। বাট আমি তোমাদের কারো কোনো ক্ষতি করব না, কারণ তোমরা আমার বৃষ্টিকে এতদিন যত্নে তোমাদের কাছে রেখেছ। তাই নাও তোমার প্রমাণ। আমি কিছু কাগজের ছবি এগিয়ে দিলাম।
নীল কাগজগুলো একটা একটা করে খুলে দেখতে লাগলো। শ্রাবণ আর বৃষ্টির কাবিন নামার কাগজ, আর ছবিগুলোতে শ্রাবণ আর বৃষ্টি একে অপরকে আংটি পরাচ্ছে, কোথাও মুখোমুখি বসে আছে। ছবিগুলো দেখে অবাক হয়ে শ্রাবণের দিকে তাকিয়ে নীল বলল,
আমি মেনে নিলাম নীলা সত্যিই আপনার বউ, কিন্তু তাহলে এই একটি বছর আপনি কোথায় ছিলেন মিস্টার শ্রাবণ? একটি বারও নীলার খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করেননি আপনি? এমনকি আমরা যখন চারদিকে নীলার আপন মানুষ খুঁজছিলাম তখনও পাইনি আপনাকে। তখন কি হয়েছিল আপনার? কোথায় ছিলেন আপনি?
কোন এক বিশ্বাসঘাতকের বিশ্বাসঘাতকতার জন্য এতদিন আমি লাইফ সাপোর্টে ছিলাম নীল, নইলে অনেক আগে আমার বৃষ্টিকে আমি এখান থেকে নিয়ে যেতাম।
শ্রাবণের কথা শুনে নীল অবাক হয়ে বলল,
কিন্তু আপনার মতো একজন লোকের সাথে এমন বিশ্বাসঘাতকতা করার সাহস হলো কার মিস্টার শ্রাবণ?
আছে কেউ একজন খুব কাছের কেউ।
কথাগুলো বলে এক মুহূর্ত না দাঁড়িয়ে বৃষ্টিকে কোলে নিয়ে চলে গেল শ্রাবণ। শ্রাবণ চলে যেতে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল নীলের চোখ থেকে। নীল তো তার নীলাকে সত্যিই অনেক ভালোবেসেছিল। এক বছর আগে গভীর রাতে একটা পার্টি থেকে গাড়ি করে বাড়ি ফিরছিল নীল আর নীলের পরিবার। সবাই অনেক হাসাহাসি করতে করতে আসছিল। ড্রাইভিং সিটে বসে গাড়ি চালাচ্ছিল নীল নিজেই। হঠাৎ নীলের গাড়ির সামনে দৌড়িয়ে একটা মেয়ে চলে আসে। গাড়িটা ব্রেক করার আগেই মেয়েটাকে অ্যাক্সিডেন্ট করে বসলো নীল। গাড়ির সাথে জোরে ধাক্কা খেয়ে ছিটকে গিয়ে কিছুটা দূরে একটা পাথরের সাথে মাথায় আঘাত লাগে মেয়েটার। নীল আর দেরি না করে গাড়ি থামিয়ে তাড়াতাড়ি চলে যায় মেয়েটার কাছে। নীলের বাবা নীলকে বলে,
নীল, তাড়াতাড়ি চলো এইখান থেকে, কেউ যদি দেখে ফেলে তাহলে পুলিশ কেস হয়ে যাবে।
নীলের বাবার কথা শুনে নীলের মা বলে,
না নীলের বাবা, আমরা এভাবে একটা মেয়েকে মৃত্যুর মুখে ফেলে চলে যেতে পারি না। নীল, তুই দেখ তো মেয়েটা বেঁচে আছে কিনা, তাড়াতাড়ি ওকে হাসপাতালে নিয়ে চল।
মায়ের কথা শুনে বৃষ্টিকে কোলে তুলে নেয় নীল। বৃষ্টির পুরো মুখটা রক্তে মাখামাখি, চেহারাটা বোঝার উপায় নেই। বৃষ্টিকে নিয়ে দ্রুত হাসপাতালে নিয়ে যায় নীল। ডাক্তার বৃষ্টির অবস্থা দেখে ওকে আইসিইউতে ভর্তি করে। ছোট্ট একটা অপারেশন হয় বৃষ্টির। তিন দিন পর যখন জ্ঞান ফেরে তখন কাউকে চিনতে পারে না বৃষ্টি, এমনকি নিজের নামটাও বলতে পারে না। ডাক্তার নীলের পরিবারকে জানায় বৃষ্টির মাথায় আঘাত পেয়ে পুরনো সব স্মৃতি হারিয়ে গেছে। বৃষ্টির এমন অবস্থা দেখে নীলের পরিবার বৃষ্টির আপন মানুষদের খুঁজে বের করার অনেক চেষ্টা করে, কিন্তু ফলাফল হয় শূন্য। এদিকে নীলের মায়ের শুধু একটা ছেলে বলে তার মেয়ের খুব শখ ছিল, তাই বৃষ্টিকে নিজের বাড়িতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় নীলের মা। নীলের বাবা প্রথমে রাজি না হলেও পরে নীলের মায়ের জেদের কারণে রাজি হয়ে যায়। নীলের সাথে মিলিয়ে বৃষ্টির নাম রাখা হয় নীলা। নিজের মেয়ের মতন ভালোবাসেন বৃষ্টিকে নীলের মা। নীল প্রথমে নীলাকে খুব হিংসা করতো, রাগ করলেও পরে ধীরে ধীরে নীলার প্রেমে পড়ে যায় নীল। আর একদিন নিজের মায়ের কাছে সে কথা বলে দেয় যে বিয়ে যদি করতে হয় তাহলে নীলাকেই করবে। নীলের কথা শুনে অনেক খুশি হন নীলের মা, কিন্তু নীলের বাবা রাজি হন না। তবে পরে ছেলে আর ছেলের মায়ের জেদের কাছে হার মেনে তিনিও নীলাকে পুত্রবধূ বানাতে রাজি হয়ে যান। নীলাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করলেও নীলাও বিয়েতে মত দিয়ে দেয়। তারপর বিয়ের আয়োজন করা হয় নীল আর নীলার। বৃষ্টিকে নিয়ে সোজা নিজের বাসায় চলে আসে শ্রাবণ। তারপর বৃষ্টিকে কোলে নিয়ে নিজের রুমের বিছানায় শুয়ে দেয়। বৃষ্টি বধূর সাজে সেজে আছে, কি সুন্দর লাগছে বৃষ্টিকে এই সাজে। অপলক বৃষ্টির দিকে তাকিয়ে আছে শ্রাবণ, যেন কত শত বছর পর শ্রাবণ বৃষ্টিকে দেখছে। যখনই শ্রাবণের মনে পড়ল বৃষ্টির এই বিয়ের সাজ ওর জন্য নয় বরং অন্য একটি ছেলের জন্য, সাথে সাথে যেন মাথায় রক্ত উঠে পড়ল শ্রাবণের। শ্রাবণ অজ্ঞান বৃষ্টির শরীর থেকে সব গয়না খুলে ছুঁড়ে ফেলে দিল। তারপর বৃষ্টির শাড়িটা ধরে টান দিয়ে খুলতে নিয়েই কি যেন ভেবে আর খুলল না। একটা সিগারেট ধরিয়ে বেলকনিতে চলে গেল শ্রাবণ। তারপর ডুব দিল অতীতে। বৃষ্টি যখন শ্রাবণের পেটে ছুরি মেরে চলে যায় তখন চারিদিকে অন্ধকার হয়ে মাটিতে লুটিয়ে পড়ে শ্রাবণ। তখনই শ্রাবণের লোকেরা রুমের ভিতরে ঢুকে শ্রাবণকে রক্তাক্ত অবস্থায় দেখে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যায়। দীর্ঘ চার ঘন্টা অপারেশনের পর লাইফ সাপোর্টে রাখা হয় শ্রাবণকে। এই অবস্থাতে কেটে যায় দীর্ঘ দশটি মাস। এই দশ মাস শ্রাবণের লোকেরা শ্রাবণের সব কিছু দেখাশোনা করে। দশ মাস পর যখন শ্রাবণের জ্ঞান ফিরে সুস্থ হয়ে যায় তখন বৃষ্টিকে পাগলের মতন খুঁজতে থাকে শ্রাবণ। পুরো পঁয়তাল্লিশ দিন খোঁজার পর বৃষ্টির খোঁজ মেলে, আর তখনই জানতে পারে বৃষ্টির কালকে বিয়ে। বৃষ্টির নাম পাল্টে ও এখন নীলা নামে আছে। নীলের বাড়ির সবার খোঁজ খবর নিয়ে বৃষ্টির কাছে আসে শ্রাবণ। তারপরে ঘটনা তো সবাই জানেনি।
সুস্থ হয়ে ফেরার পর থেকে শ্রাবণের একমাত্র সাথী সিগারেট। যে শ্রাবণ আগে সিগারেট স্পর্শ করেও দেখতো না, সেই শ্রাবণ এখন দিনে কতগুলো সিগারেট খায় সে নিজেও জানে না। মাঝে মাঝে মদ খেয়েও পড়ে থাকে শ্রাবণ। আর এইসব কিছুর মূল কারণ হচ্ছে বৃষ্টির বিশ্বাসঘাতকতা। জ্ঞান ফিরে অপরিচিত একটি রুমের বিছানায় নিজেকে আবিষ্কার করে বৃষ্টি। বৃষ্টির মাথায় প্রচুর ঝিমঝিম করছে। মাথায় হাত দিয়ে উঠে বসে বৃষ্টি। তারপর চারিদিকে ভালো করে তাকিয়ে দেখে অনেক বড় একটি রুমে শুয়ে আছে ও। রুমের দেয়ালের সাথে লাগানো আছে বৃষ্টির অনেকগুলো ছবি। কিছু ছবিতে বৃষ্টির সাথে শ্রাবণও আছে। বৃষ্টি অবাক চোখে সব দেখতে থাকে আর মনে মনে ভাবতে থাকে,
এই ছবিগুলো আমি কবে উঠলাম, আর আমার সাথে এই লোকটি বা এলো কি করে? তাহলে কি উনি সত্যিই বলেছিলেন আমি কি সত্যি ওনার বউ? তাই যদি হবে তাহলে আমার কিছু মনে নেই কেন?
বৃষ্টি এমন আকাশ পাতাল চিন্তা করতে ব্যস্ত, আর তখনই রুমে ঢোকে শ্রাবণ। দরজা খোলার শব্দ পেয়ে ছবির দিক থেকে চোখ সরিয়ে শ্রাবণের দিকে তাকায় বৃষ্টি। শ্রাবণ একটা গ্লাসে করে লেবুর শরবত নিয়ে বৃষ্টির দিকে এগিয়ে আসছে। শ্রাবণকে দেখে কাল বিয়ের সময়ের কথা মনে পড়ে যায় বৃষ্টি। সাথে সাথে বৃষ্টি জড়সড় হয়ে বসে পিছুতে থাকে। শ্রাবণ শরবতের গ্লাস হাতে বৃষ্টির পাশে এসে বসে। গ্লাসটা বৃষ্টির দিকে এগিয়ে দিয়ে বলে,
এই নাও সুইটার, শরবতটা খেয়ে নাও, ভালো লাগবে।
আমি আমি বাড়ি যাব। আমায় আপনি এখানে কেন এনেছেন? আমি আমি বাড়ি যাব।
বৃষ্টির কথা শুনে রাগ উঠে গেল শ্রাবণের। শ্রাবণ রাগটা সংযুক্ত রেখে বাঁকা হেসে বলল,
এটাই তো তোমার আর আমার বাড়ি বৃষ্টি, আর এটাই আমাদের রুম। তুমি তো তোমার বাড়িতেই আছো।
আমি বৃষ্টি নই, আমি নীলা। কেন তুলে এনেছেন আপনি আমায়? আমি আমার নীলের কাছে যাব, প্লিজ আমায় যেতে দিন। আমি আপনাকে চিনি না, চিনি না, চিনি না।
কথাগুলো চিৎকার করে বলতে বলতে শ্রাবণের হাতের শরবতটা নিচে ফেলে দিল বৃষ্টি। সাথে সাথে শ্রাবণের রাগটা যেন মাথায় উঠে গেল। শ্রাবণ বৃষ্টির চুলের মুঠি ধরে দাঁতে দাঁত চেপে বলল,
ভালোই ভালোই আমি যা বলছি তা কর, নইলে আমি ভুলে যাবো তোর মেমোরি লস হয়েছে। আমার মাঝে ডেঞ্জারাস লাভারকে জাগিয়ে তুলিস না বৃষ্টি, সেটা তোর জন্য মোটেও ভালো হবে না।
কথাগুলো বলেই চুলের মুঠি ছেড়ে দিল শ্রাবণ। তারপর বাইরে যেতে যেতে বলল,
আলমারিতে তোমার কাপড় চোপড় রাখা আছে, ওখান থেকে একটা ফ্রেশ হয়ে নিচে পড়ে এসো। আমি যেন এই পোশাকে তোমায় আর না দেখি বৃষ্টি। আর আমার কথার অমান্য হলে আমি কি করতে পারি তা তোমার ধারণাতেও নেই।
কথাগুলো বলে রুম থেকে বেরিয়ে গেল শ্রাবণ। শ্রাবণ চলে যেতেই বৃষ্টি হু হু করে কাঁদতে লাগলো। কি হওয়ার কথা ছিল আর কি হচ্ছে এসব?
বৃষ্টি নীলকে ভালোবাসে না ঠিক, কিন্তু অপছন্দও করে না। আর নীলের মা বৃষ্টিকে নিজের মেয়ের মতন ভালোবাসা দিয়ে আঁকড়ে রেখেছেন এই একটি বছর। তার ইচ্ছার ওপর বৃষ্টি না করতে পারেনি, তাই নিজের ভালো লাগাটাকে ভালোবাসা ভেবে বিয়ে করতে চাইছিল নীলকে। কিন্তু হঠাৎ কি থেকে কি হয়ে গেল কিছুই আসছে না বৃষ্টির মাথায়। বৃষ্টি কোনো উপায় অন্তর না দেখে বিছানা ছেড়ে নেমে আলমারির কাছে গেল। তারপর আলমারি খুলে দেখলো সেখানে অনেকগুলো জামা কাপড় রাখা, আর সবগুলো ওর সাইজের। বৃষ্টি কিছুটা অবাক হলো জামা কাপড়গুলো দেখে। তারপর নীল রঙের একটা গাউন জামা বের করে ওয়াশরুমে চলে গেল বৃষ্টি। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে গাউনটা পরে নিল বৃষ্টি। তারপর আয়নার সামনে দাঁড়িয়ে ভেজা চুলগুলো মুছতে মুছতে ভাবতে লাগলো,
সত্যি কি আমার নাম নীলা নয় বৃষ্টি? সত্যি কি আমি ওই লোকটার বউ ছিলাম? এটা যদি সত্যি হবে তাহলে আমার এতগুলো ছবি এখানে এলো কি করে? আর আমার গায়ের মাপের জামা কাপড়ই বা এখানে আলমারিতে যত্নে তুলে রাখা কেন? কিন্তু সত্যি যদি উনি আমার স্বামী হবেন আর আমি ওনার স্ত্রী, তাহলে এতদিন উনি কেন আমার খোঁজ করলেন না? কেনই বা আমি তার থেকে হারিয়ে গিয়েছিলাম? উফ, কিচ্ছু ভাবতে পারছি না আমি, বড্ড মাথা ব্যথা করছে।
কথাগুলো ভেবে মাথা ব্যথা শুরু হয়ে গেল বৃষ্টির। আর তখনই বৃষ্টিকে কেউ পিছন থেকে জড়িয়ে ধরল। আচমকা কেউ এইভাবে জড়িয়ে ধরায় কারেন্টের শক খাওয়ার মতন কিছুটা দূরে সরে গেল বৃষ্টি। তারপর পিছন ঘুরে তাকিয়ে দেখলো শ্রাবণ দাঁড়িয়ে আছে। পা থেকে মাথা পর্যন্ত বৃষ্টিকে বারবার দেখছে শ্রাবণ। শ্রাবণের এমন চাহনি দেখে বৃষ্টি কিছুটা অস্বস্তি বোধ করে বলল,
দেখুন, আমি জানি না সত্যি আপনার সাথে আমার কখনো বিয়ে হয়েছিল কিনা, আর সত্যি আমি আপনার বউ কিনা, কিন্তু দয়া করে আপনি আমার কাছে আসার চেষ্টা করবেন না। আমি আমি নীলকে ভালোবাসি, আর নীলকেই নিজের স্বামী হিসেবে।
আর বলতে পারল না বৃষ্টি। শ্রাবণ সজোরে বৃষ্টির গালে একটা থাপ্পড় মেরে দিল। আচমকা শ্রাবণের এমন থাপ্পড় খেয়ে কিছুটা দূরে গিয়ে ফ্লোরে পড়ে গেল বৃষ্টি। তারপর গালে হাত দিয়ে কাঁদতে কাঁদতে ঘুরে তাকালো শ্রাবণের দিকে। শ্রাবণ দৌড়িয়ে গিয়ে বৃষ্টির চুলের মুঠি ধরে মুখের কাছে মুখ নিয়ে দাঁতে দাঁত চেপে বলল,
আর একবার যদি তোর মুখে আমি অন্য কোনো ছেলের নাম শুনি রে বৃষ্টি, তাহলে তোর জিহ্বা আমি কেটে ফেলে দেবো। তুই শুধু শ্রাবণের, শ্রাবণ ছাড়া তোর জীবন আর কেউ কখনো ছিল না, এখনো নেই, আর কোনোদিনও আসবে না।
শ্রাবণের কথা শুনে বৃষ্টির কিছু বলতে পারছে না। চুলে খুব ব্যথা পাচ্ছে বৃষ্টি, তাই কিছু না বলে শ্রাবণের হাতের উপর হাত রেখে কান্না করে।
আ
সাথে সাথে বৃষ্টির চুলের মুঠি ছেড়ে দিল শ্রাবণ। তারপর বৃষ্টির দুই গালে হাত রেখে উত্তেজিত হয়ে বলল,
সরি জান, আসলে তোমার কথা শুনে খুবই রাগ উঠে গেছিল, তাই খেয়াল করিনি। খুব ব্যথা লেগেছে তোমার? সরি জান, আর হবে না, প্লিজ তুমি কেঁদো না, তোমার চোখের জল যে সহ্য করতে পারি না আমি।
কথাগুলো বলতে বলতে বৃষ্টির গালে আর কপালে চুমু এঁকে দিল শ্রাবণ। বৃষ্টি অবাক হচ্ছে শ্রাবণের এমন আচরণে। ক্ষণে ক্ষণে একটা মানুষের আচরণ কি করে পাল্টাতে পারে সেটা ভেবে পাচ্ছে না বৃষ্টি। কিন্তু শ্রাবণকে দেখে বড্ড বেশি ভয় করছে ওর।